বদরুদ্দীন উমরের সাথে সাক্ষাতের আগে তার সম্পর্কে আমার যে ধারণা বা জানা, সেটা হয় তার লেখার মধ্যে দিয়ে। তার লেখা আমি বিভিন্ন গ্রন্থাগারে তার লেখা পড়েছি, তার বই। তার মধ্যে এই পূর্ব বাংলার ভাষা আন্দোলন আমার মনে হয় আমি প্রথম তার এই বইটা পড়ি। তখন আমি ইন্টারমিডিয়েটের ছাত্র, ঢাকা কলেজের প্রথম বর্ষের। তো আমি সাইকেল নিয়ে বিভিন্ন জায়গায় যাওয়ার সুযোগ থাকায় আমি ওই লাইব্রেরিতে, বিভিন্ন লাইব্রেরিতে যেতাম এবং সেই সূত্রেই বদরুদ্দীন উমরের বই পড়ি। এছাড়া বঙ্গবার্তায় তার লেখাটাকে দেখেছিলাম। প্রথম আমার মনে হয় তার সম্পর্কে আমার মনোযোগ আসে যখন পত্রিকায় একটা খবর দেখি বাংলা একাডেমি পুরস্কার প্রত্যাখ্যান করেছেন বদরুদ্দীন উমর। মনে হয় সে তার কারণে ওই নামটা আমার মাথায় ছিল। তার ফলে তার লেখা দেখি, লেখা পড়ি। এবং চুয়াত্তর সালে যখন সংস্কৃতি প্রকাশিত হয়, সেই সময় আমি বাহাত্তর তিয়াত্তর ওই সময় বিভিন্ন রাজনৈতিক দলের ব্যাপারে খোঁজখবর অনুসন্ধান করছিলাম। তো সংস্কৃতি পত্রিকাটা পেয়ে আমি দেখলাম যে সেখানকার যে তাত্ত্বিক আলোচনা, ব্যাখ্যা বিশ্লেষণ, সেটা আমার কাছে বেশ গুরুত্বপূর্ণ মনে হলো এবং অনেক ক্ষেত্রে মানসম্পন্ন মনে হলো। তো সুতরাং সংস্কৃতি আমি নিয়মিত বাজার থেকে কিনতাম। সে সময় আমি লেখাও, চিঠিও লিখেছিলাম বদরুদ্দীন উমরের কাছে, যেটা অনেক পরে বদরুদ্দীন উমর তার ফাইল থেকে বের করে দেখিয়েছিলেন যে আমি চিঠি লিখেছি। তার সঙ্গে আমার প্রথম দেখা হয় উনিশশো আটাত্তর সালে। তখন তিনি আন্ডারগ্রাউন্ডে ছিলেন, মানে জিয়া এই সামরিক শাসনের মাধ্যমে পঁচাত্তরে যে সামরিক শাসন, তারপরে যে সামরিক শাসন অব্যাহত থাকে জিয়াউর রহমানের কর্তৃত্বে, সেই সময় ওই ঠিক ওই সময়টাতে ছিয়াত্তর সালেই বদরুদ্দীন উমর বিভিন্ন কমিউনিস্ট গ্রুপ এর একটা ঐক্য প্রক্রিয়ার সমাপ্তি টানেন এবং ছত্রিশ সাল ছিয়াত্তর সালে তিনি একটা নতুন পার্টি গঠন করেন, যার মধ্যে আগেকার বিভিন্ন গ্রুপ একসাথে ছিল। আসলে আরও অনেক গ্রুপ থাকার কথা ছিল, অনেকে আবার পরবর্তীকালে শেষ পর্যন্ত থাকে নাই। যাই হোক, সেই পার্টি প্রক্রিয়া তিনি শুরু করেন উনিশশো ছিয়াত্তর সালে এবং ওইটারই ধারাবাহিকতা আটাত্তর সালে তার সাথে আমার দেখা হয়। এবং তিনি তখন আন্ডারগ্রাউন্ডে, তার অনেক দাড়ি ছিল, লম্বা দাড়ি ছিল। ওই দাড়িওয়ালা বদরুদ্দীন উমরের ছবি কোনো ছবি নাই মনে হয়, দেখি নাই কখনো। তো ওই সময় প্রথম আলোচনা হয়, তার পার্টি নিয়ে আলোচনা হয়, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আলোচনা হয়, আমি কি করছি, লেখালেখি, সেটা সম্পর্কে তিনি জানতেন তখন। তখন আমি বেশিরভাগ বিচিত্রায় তখন লিখি, এর বাইরে অন্যান্য সাময়িকীতে লিখি। আবু মাহমুদের ওইখানে আমাদের তখন একটা রাজনৈতিক মতাদর্শিক আলোচনা হচ্ছিল, সেটা নিয়ে আলোচনা হয়। তারপরে ওই সাংগঠনিক প্রক্রিয়ার মধ্যে আমি যুক্ত হয়ে যাই।
এবং একাশি সালে আমি মাস্টার্স পাশ করি, মানে মাস্টার্স পরীক্ষা দিয়ে যখন ঢাকায় আসি সেই সময় অনেকগুলো সাংগঠনিক দায়িত্ব আমার উপর চলে আসে, কারণ তখন লেখক শিবিরের একটা পুনর্গঠন হচ্ছে, সংস্কৃতি নতুন করে বেরোচ্ছে। এই দুইটা ব্যাপারে আমার তখন দেখা গেল যে আমিও ইচ্ছুক কিংবা আগ্রহী হিসেবেই যুক্ত হই, কিন্তু দায়িত্বটাও বেশ বড় দায়িত্ব ছিল। যেমন সংস্কৃতির একাশি সালে নতুন করে প্রকাশ শুরু হইল, তখন আমি বদরুদ্দীন উমর সম্পাদক, আমার দায়িত্ব হইল নির্বাহী সম্পাদক। এইটা আমার অব্যাহত থাকে উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত। আর লেখক শিবিরে উনি একাশি সালে সভাপতির দায়িত্ব নিলেন, আমি তখন সম্ভবত যুগ্ম সম্পাদক হইলাম, কিন্তু সাধারণ সম্পাদক তখন দায়িত্ব ছিল আবরার চৌধুরী, তিনি দেশে ছিলেন না আসলে, তার ফলে মূল দায়িত্ব আমার উপরেই ছিল। আর চুরাশি সালে ফর্মালি আমি সাধারণ সম্পাদক হইলাম। তো লেখক শিবিরের এই দায়িত্বটা আমার চলে উনিশশো তিরানব্বই সাল পর্যন্ত। তো দুই হাজার সালে আমি Umor ভাইয়ের সাথে যে সাংগঠনিক আমার যে যোগাযোগ, মানে কমরেড হিসেবে একসাথে আমরা কাজ করেছি সাংগঠনিক প্রক্রিয়া, দুই হাজার সাল পর্যন্ত আমরা একসাথে কাজ করেছি। তো সুতরাং দুই হাজার সাল পর্যন্ত তার সাথে আমার তাত্ত্বিক, সাংগঠনিক, প্রায়োগিক সবসময়ই একটা সম্পর্ক ছিল, অবিচ্ছিন্ন সম্পর্ক ছিল। এবং লেখালেখি সেই সময় সংস্কৃতি নিয়মিত বের করা, সংস্কৃতিতে নিয়মিত লেখা, তারপরে পার্টি প্রক্রিয়ার মধ্যে বিভিন্ন কাজ করা, এবং ওর মধ্যে গণতান্ত্রিক বিপ্লবী জোট তৈরি হয় বিভিন্ন সংগঠনের ঐক্যবদ্ধ কাজের মধ্যে দিয়ে। লেখক শিবির সেই সময় বেশ বড় সংগঠন ছিল। আমি চার দফা সাধারণ সম্পাদক ছিলাম, ওর মধ্যে দুই দফায় বদরুদ্দীন উমর সভাপতি ছিলেন, তারপরে হাসান আইজুল হক সভাপতি ছিলেন, আখতারুজ্জামান ইলিয়াস সেই সময় কার্যকরী সভাপতি ছিলেন এক পর্যায়ে, অধ্যাপক আসাবুদ্দিন আহমেদ ছিলেন। এদের সবার সঙ্গেই কাজ এবং আড্ডা সেগুলো খুবই আনন্দদায়ক ব্যাপার ছিল। তো বদরুদ্দীন উমর তার যে বৈশিষ্ট্য, তিনি পার্টির ব্যাপারে অত্যন্ত কি বলা যায় যে পার্টি প্রক্রিয়া, তার যে গণসংগঠন, সেটা নিয়ে তাত্ত্বিকভাবে তার সাথে আমাদের অনেক কাজ হয়েছে, অনেক সময় বিতর্ক হয়েছে, মতভিন্নতা হয়েছে, আবার একসাথে কাজ করেছি। তো দুই হাজার সালের পরে আমি আর সাংগঠনিক প্রক্রিয়ায় ছিলাম না, কিন্তু আমাদের মধ্যে একটা যোগাযোগ ছিল। এবং তার যখন আশি বছর পূর্তি হয়, সেটা হলো আশি বছর হয় তার দুই হাজার এগারো সালে, আশি বছর।
সেই সময় সেই সময় আমি তাকে নিয়ে লিখেছিলাম পত্রিকায়। তিনি বলে, তিনি তার সাথে দেখা হয়েছিল সেই সময়, তিনি বলেছিলেন যে তোমাকেই লিখতে হলো শেষ পর্যন্ত, কারণ নব্বইয়ের আগ পর্যন্ত, তার বয়স নব্বই হওয়ার আগ পর্যন্ত তাকে নিয়ে মিডিয়ার যোগ মনোযোগটা ছিল খুব কম। নব্বই হওয়ার নব্বই বছর পূর্তি উপলক্ষে বিভিন্ন আয়োজন এবং সেই সময় বদরুদ্দিন উমরেরও কয়েকটি সাক্ষাৎকারকে ধরে মিডিয়ার মনোযোগটা আসে এবং তারপরে তার আগ পর্যন্ত তার ব্যাপারে লেখালেখি খুব কম হয়েছে। তো ওই ওই সাংগঠনিক যোগাযোগ ছিল না, কিন্তু আমাদের এমনি ব্যক্তিগত যোগাযোগ ছিল। এবং সাধারণত সংগঠন থেকে ছেড়ে আসলে বা সংগঠনে বিভাজন বা বিভক্তি হলে যেরকম বাংলাদেশে একটা সংস্কৃতি আছে, একটা তিক্ততা তৈরি হয়, আমাদের মধ্যে সেটা হয়নি। সেটা আমরা সাংস্কৃতিকভাবে সেটা রক্ষা করার চেষ্টা করেছি। যদিও Umor ভাইয়ের আত্মজীবনীর মধ্যে কিছু ভুল তথ্য আছে আমার সম্পর্কে, কিছু কটু কথাও আছে, সেটা আমি ডিজার্ভ করি না, মানে সেটা আমার প্রাপ্য ছিল না। সেটা আমি Umor ভাইকে বলেছিলাম যে আপনার তথ্যগুলো ঠিক হয় নাই কিংবা এই ব্যাখ্যাটাও ঠিক হয় নাই। তো যাই হোক, তারপরেও আমি তার সম্পর্কে আমার মূল্যায়নটা আমি মনে করি যে তিনি বাংলাদেশের জন্য, বাংলাদেশের যদি ইতিহাস ঠিকমতো বুঝতে হয় বদরুদ্দিন উমরের লেখা দেখতে হবে, বাংলাদেশে বিপ্লবী তত্ত্ব যদি আলোচনা করতে হয় তাকে মনোযোগের মধ্যে আনতে হবে, এবং বাংলাদেশের সাংগঠনিক বিপ্লবী আন্দোলনের সাফল্য ব্যর্থতা নিয়ে পর্যালোচনা করতে গেলেও বদরুদ্দিন উমরকে যথেষ্ট মনোযোগের সঙ্গে আনতে হবে। সুতরাং তার সঙ্গে মতভেদ হইতে পারে, কিন্তু তার যে গুরুত্ব, তার যে বাংলাদেশের ভবিষ্যতের যে পরিবর্তন আমাদের দরকার, সেই পরিবর্তনকে সঠিকভাবে তত্ত্বায়ন করতে গেলে, সাংগঠনিকভাবে সূত্রায়ন করতে গেলে কি কি করা যাবে, কি কি করা যাবে না, সেই সম্পর্কে সম্যক উপলব্ধি করতে গেলেও বদরুদ্দিন উমরকে অবশ্যই পর্যালোচনা করতে হবে।